আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আমরা আজকের ভিডিওতে যেটা দেখব সেটা হলো এই যে পলি টোকেন, এইটা মূলত সাতাশ তারিখে ডেক্সে লিস্ট হতে যাচ্ছে। তো ওখান থেকে কিভাবে বাই করব, কিভাবে সেল করব সেই অপশনগুলো। ওকে, সো অনেকেই বলেছিল এই পলি টোকেন স্ক্যাম, ফেক, এটা কখনো লিস্ট হবে না, কখনো সেল করা যাবে না, কখনো বাই করা যাবে না, অনেক রকমের ঝামেলা অনেকেই বলেছিল। সো আজ আমাদের এই মাসেই সাতাশ তারিখে এই টোকেনটা লিস্টিং হতে যাচ্ছে। সো এখন আপনারা যাদের যারা আপনাদেরকে স্ক্যাম বলেছিল, ফেক বলেছিল, তাদেরকে জবাব দিতে পারবেন। সো যারা ধৈর্য ধরে ছিলেন শেষ পর্যন্ত, শেষ হাসিটা আপনি হাসবেন ইনশাল্লাহ, এবং এটা লিস্ট হবে, একদম সবাই স্মুথলি বাই সেল করতে পারবে। সো এই টোকেনটা বাই সেল করার জন্য সাতাশ তারিখে আমাদের যে লিঙ্কটার প্রয়োজন হবে, সো আমরা টেলিগ্রাম গ্রুপে যাই, টেলিগ্রাম চ্যানেলে গিয়ে আমরা লিঙ্কটা কপি করে আনবো। এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটার প্রয়োজন হবে। এটা মূলত ইউনিসোয়াপে লিস্টিং হতে যাচ্ছে, আর ইউনিসোয়াপের পলিগন ব্লক চেইনের যে লিঙ্কটা, সো ওই লিঙ্কটা থেকেই মূলত আমাদের ঢুকতে হবে ট্রাস্ট ওয়ালেটের ব্রাউজারে সার্চ করে। এখন এই লিঙ্কটা পেতে হলে অবশ্যই আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা অবশ্যই আমরা আমাদের ভিডিওর একদম উপরে ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা এই চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। মূলত এই চ্যানেলে জয়েন করলেই আপনি আমাদের এই লিঙ্কটা পেয়ে যাবেন। ওকে, সো এটাই চ্যানেলে আমরা পিন করে রাখছি, পিন পোস্টটি আপনারা এখানে পেয়ে যাবেন। সো আমি এখান থেকে এই লিঙ্কটা কপি করে নেই, ইউনিসোয়াপের পলিগন ওয়েবসাইটের লিঙ্কটা আমি এটা কপি করে নিচ্ছি। সো এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, আশা করি শেষ পর্যন্ত থাকবেন, তা না হলে আপনার পোল ডলারটা মানে পলি ডলারটা স্ক্যাম হয়ে যাইতে পারে বা আপনি সেল করতে নাও পারেন, এটা লস হয়ে যাইতে পারে। সো এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। সো আমি লিঙ্কটা কপি করে নিয়ে আসলাম, দেন আমি চলে যাব ডিসকভারে। ডিসকভারে যাওয়ার পরে একদম উপরে লিঙ্কটা পেস্ট করব। সো লিঙ্কটা পেস্ট করার পরে কিবোর্ডে সার্চ করে দিব। সার্চ করার পরে এখানে একটা অপশন আপনারা দেখতে পাবেন কানেক্ট, একদম কোনায় উপরে ডান পাশে কোনায় কানেক্ট। সো এই লেখাটার আগে এই থ্রি ডটে চাপ দিবেন, একদম উপরে থ্রি ডট। ওখানে চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ওখানে ইথেরিয়াম কানেক্ট করা আছে, ওখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে পোল প্রথমটা, তারপরে আপনি মূলত এখানে কানেক্টে ক্লিক করে দিবেন। ওকে, সো কানেক্টে ক্লিক করার পরে এখানে ট্রাস্ট ওয়ালেট নামে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। হ্যাঁ, আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে আমার ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে গেছে। ওকে, সো এবার কথা হলো আমার এখান থেকে যেটা করতে হবে, তো আমি এখানে সেল ক্লিক করব। সেল ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার ওয়ালেটে কতগুলো টোকেন আছে, সাতত্রিশ মিলিয়ন পলি টোকেন আছে, সেটা কিন্তু এখানে শো করতেছে। সো আমি যদি এবার এখানে ম্যাক্স ক্লিক করি, ম্যাক্স ক্লিক করলেই কিন্তু আপনি এটার প্রাইস দেখতে পাবেন। কিভাবে? এইখানে আপনাকে সিলেক্ট সিলেক্ট টোকেন এখানে ক্লিক করতে হবে। তো সিলেক্ট টোকেনে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন পোল, এইটাতে ক্লিক করে দিবেন, পোলে ক্লিক করে দিব। ওকে, সো পোলে ক্লিক করার পরে আপনার টোটাল ডলারের কত প্রাইস সেটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন, যে আপনি এখানে যে ম্যাক্স ক্লিক করেছেন আপনার টোটাল পলি টোকেনগুলো এখানে শো করছে এবং আপনি কত পোল পাবেন। আমার এখানে আছে প্রায় সাতত্রিশ মিলিয়ন পলি। সো আমি যদি সাতাশ তারিখে এটা সেল করে দিই তাহলে আমি প্রায় তেইশ হাজার পোল ডলার পাবো। তেইশ হাজার পোল ডলার যেটা পাবো বাইন্যান্সে লিস্টেড পোল পলিগন ব্লকচেনের ডলারটা আমি পাবো তেইশ হাজার, যেটার বর্তমান ডলারের ভ্যালু যদি আপনি দেখেন দশ হাজার তিনশো উননব্বই ডলার। তার মানে আমি প্রি সেল থেকে চার পাঁচশো ডলারের মতো পলি টোকেন কিনেছিলাম আজ থেকে প্রায় এক মাস আগে, ওইটা এই এক মাসে প্রায় দশ হাজার ডলার হিট করছে। This is huge. So আপনারা আপনাদেরটা এভাবে চেক করে দেখতে পারবেন। ওকে, এরপরে কথা হলো যে এখানে অনেকগুলো অপশন আছে, যে এটা আপনি এখনই কি এই প্রিভিউতে ক্লিক করবেন? না, অবশ্যই না। তাহলে কিন্তু আপনার এখানে হাই ইম্প্যাক্ট দেওয়া আছে, টোকেন মোকেন মাইনাস হয়ে যেতে পারে, কারণ এটা এখনও লিস্টেড না, টোকেনটা এখনও লিস্ট হয় নাই। কিন্তু কোম্পানি ওয়েবসাইটে বা অফিসিয়াল গ্রুপে এই সোর্সগুলো দিয়ে দিছে যে কোন এক্সচেঞ্জার থেকে, মানে ইউনিসোয়াপ এক্সচেঞ্জার থেকে এটা বাই সেল করা যাবে, সেটার জন্যে আগে থেকেই জাস্ট কোম্পানি অ্যাডভান্স এই জিনিসগুলোর সাথে আমাদেরকে পরিচয় করাই দিছে। সো এখন কিন্তু কেউ সেল করবেন না, তাহলে কিন্তু টোকেন লস হয়ে যেতে পারে। এখন কিন্তু টোকেন লিস্ট হয় নাই। এখন আপনি জাস্ট আপনার প্রাইসগুলো দেখতে পাবেন, এখানে এসে চেক করতে পারবেন এই জিনিসগুলো এভাবে। এবার কথা হলো যখন সাতাশ তারিখ হবে, যখন লিস্টিংয়ের টাইম দিবে সন্ধ্যায় নাকি রাত দশটায়, তখন আপনি এখানে লিস্ট হওয়ার পরে এসে সেল করতে পারবেন। আর সেল করার জন্য অবশ্যই মনে রাখবেন আপনার ট্রাস্ট ওয়ালেটে কিছু পোল ডলার থাকা লাগবে। ওকে, দুই ডলার প্লাস পোল ডলার থাকা লাগবে। তবে এখানে একটা রেশিও আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, সাপোজ ধরেন আমার কাছে কত টোকেন আছে, সাতত্রিশ মিলিয়ন, তাই না? এখন ধরেন আমার অনেকগুলা পোল এখানে রাখা লাগবে, কিন্তু আমার কাছে কিন্তু পোল নাই, আমাকে এটা ডিপোজিট করতে হবে। হ্যাঁ, সো এবার কথা হলো আপনারা চাইলে আমাদের থেকে পোল ডলার বাই সেল করতে পারবেন, নো প্রবলেম। আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে নক দিলেই আমরা রেসপন্স করব। এখন কথা হলো ধরেন আপনার কাছে ওয়ান মিলিয়ন পলি টোকেন আছে, ওয়ান মিলিয়ন, তাহলে আপনি দুই ডলার সমপরিমাণ পোল ডলার ওয়ালেটে রাখবেন গ্যাস ফি হিসাবে। আর এই গ্যাস ফি না রাখার কারণে অনেকেই টোকেন সেল করতে পারবে না সঠিক সময়, এবং অনেকেই টোকেন বাই করতে পারবে না। বাই এবং সেল উভয় ক্ষেত্রে আপনার কিন্তু এই পোল ডলারটা এক্সট্রা থাকা লাগে, তা না হলে কিন্তু, কারণ এটা দিয়ে গ্যাস ফি কাটবে। এবার কথা হলো আপনার কাছে ওয়ান মিলিয়ন, আপনার কাছে টু মিলিয়ন আছে, তাহলে আপনি এখানে দুই ডলারের জায়গায় তিন ডলার রাখেন। হুম, দেখা গেলো আপনার কাছে টেন মিলিয়ন পলি টোকেন আছে, তাহলে আপনি পাঁচ ডলার রাখেন। দেখা গেলো আপনার কাছে আরও বেশি, আপনার কাছে বিশ মিলিয়ন পলি টোকেন আছেন, তাহলে আপনি দশ ডলার পরিমাণ পোল ডলার রাখেন, তাই না? সো যার কাছে যত বেশি পরিমাণে পলি ডলার আছে গ্যাস ফি হিসাবে, মানে আপনি যতটুকু বাই সেল করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টের উপরে ডিপেন্ড করে আপনাকে এখানে পোল ডলারটা আগে থেকেই ডিপোজিট করে রাখা লাগবে। মনে রাখবেন পলি টোকেন বাই করেন অথবা সেল করেন, উভয় ক্ষেত্রে এই পোল ডলারটা আপনার ওয়ালেটে কিছু এক্সট্রা থাকা লাগবে, তা না হলে আপনি বাই সেল করতে পারবেন না। অনেকেই এই জায়গাটা এসে ধরা খেয়ে যাবে, টাইম মতো বাই সেল করতে পারবেন না। ওকে, সো এরপরে আমরা চলে যাব ওয়েবসাইটে আবারও আগের জায়গায়, যেখানে আমাদের কিছু সেটিং সম্পর্কে জানতে হবে। সো আমরা যদি এখানে দেখি, এখানে একটা সেটিং আছে। ওকে, সো এই সেটিংটা সম্পর্কে আমাদের জানতে হবে, যেটাকে বলা হয় স্লিপেজ টলারেন্স। এই স্লিপেজ টলারেন্সে আপনি এখানে সেটিংয়ে আসার পরে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে max slippage five point five zero plus, this is huge. এবার দেখা গেল আপনি একশো ডলার পাবেন একটা টোকেন বিক্রি করে। ধরেন আপনার কাছে ওয়ান মিলিয়ন পলি টোকেন আছে, আপনি ওটা বিক্রি করলে ওই ইউনিসোয়াপে ইউনিসোয়াপে যদি আপনি এটা বিক্রি করেন এখন একশো ডলার পাবেন। কিন্তু এই স্লিপেজ টলারেন্স আপনি যদি না কমান এখান থেকে, তাহলে কিন্তু এই ইউনিসোয়াপ কোম্পানি স্লিপেজ চার্জ হিসেবে অনেকগুলো ডলার কেটে নেবে। দেখা গেল আপনার একশো ডলার পাওয়ার কথা ছিল, আপনি পাইছেন মাত্র পঞ্চাশ ডলার। আপনার একশো ডলার পাওয়ার কথা ছিল, আপনি পাইছেন নব্বই ডলার। তো হিউজ পরিমাণে একটা ফি কিন্তু কোম্পানি এখান থেকে কেটে নিয়ে যাবে, যেটা সম্পূর্ণ ইউনিসোয়াপ কাটবে, আমাদের কোম্পানি কাটবে না। ওকে, সো এই জন্য আপনি এখানে কি করবেন, একটা ক্লিক করে আপনি প্রথমে জিরো পয়েন্ট আপনি এখানে ওয়ান পার্সেন্ট দিয়ে প্রথমে ওয়ান পার্সেন্ট দিয়ে ট্রাই করবেন। যদি আপনার এটা প্রিভিউতে ক্লিক করার পরে এটা সোয়াপ না হয়, হ্যাঁ, যদি ওয়ান পার্সেন্টে কাজ না হয়, তখন আপনি এখানে কি করবেন, এখানে টু পার্সেন্ট দিবেন। যদি সেটাতেও কাজ না হয় আপনি এখানে কি দিবেন, ফাইভ পার্সেন্ট দিবেন। ওকে, সো এভাবে সবচেয়ে কম ফি দিয়ে আপনি এখানে ডিপোজিট, উইথড্র, বাই সেল করতে পারবেন। সো এই সেটিংয়ের কথা অবশ্যই ভুলবেন না। আর টোকেন লিস্ট হওয়ার সাথে সাথে কেউ তাড়াহুড়া করবেন না, কারণ আমরা এফআরজিএক্স টোকেনে যে জিনিসটা দেখছিলাম আজ থেকে এক বছর আগে, এফআরজিএক্স টোকেন যখন লিস্ট হয় প্রথম দিন মাত্র তিন সেন্টে হিট করেছিল, এর পরবর্তী দুই মাসের মধ্যে ওই টোকেনটা চল্লিশ সেন্টের উপরে চলে গেছিলো। তার মানে টোকেন লিস্ট হওয়ার পরে যত বড় বড় এক্সচেঞ্জারে পাবলিক লিস্টিং হবে, সিইএক্স লিস্টিং হবে, তত বেশি মানুষ এটা সম্পর্কে জানবে এবং যখন এটা বিক্রি করা যাবে, বাই সেল করা যাবে, এরকম অনেক ভিডিও বের হবে রিয়েল টোকেন হিসেবে, তখন অনেক মানুষ কিনবে। এখনও কোনো মানুষ কিনেই নাই ধরতে গেলে, কারণ এখন শুধু প্রি সেল শেষ হয়েছে, তাই না? তো এটা যখন লিস্টিং হবে এরপরে হিউজ পরিমাণে পাবলিক সেল এবং ওপেন মার্কেটে যখন হবে তখন কিন্তু অনেক বেশি মানুষ কিনবে, তখন আপনার এই টোকেনগুলো হিউজ পরিমাণ দাম বাড়বে। আমি কিন্তু বিক্রি করব না, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা বলতেছি। তো আমার কাছে আরও অনেক ওয়ালেটের টোকেন আছে, জাস্ট এটা এক্সাম্পল যে দেখতে পাচ্ছেন এই ওয়ালেটে কিন্তু দশ হাজার ডলারের উপরে টোকেন আছে, আরও এরকম অনেক ওয়ালেটে কিন্তু টোকেন কেনা আছে। তো আমি এটা সেল করব যখন সিইএক্স এ লিস্টিং হবে, মানে বাইন্যান্স, কুকয়েন, বেবিট এরকম কোনো এক্সচেঞ্জারে লিস্ট হবে, ওগুলোকে বলা হয় সিইএক্স। সো ওরকমের এক্সচেঞ্জারে লিস্ট হলে তখন গিয়ে আমি এটা সেল করব। জাস্ট এই জিনিসগুলো আমি আপনাদেরকে এখন দেখায় রাখলাম যে এখন কেউ এখানে বাই সেল করবেন না, আর টোকেন লিস্ট হওয়ার সাথে সাথেই যে আপনাকে সেল করতে হবে বিষয়টা এমন না, তাহলে আপনি অনেক কম রেট পাবেন। সো অবশ্যই একটু লং টাইমের জন্য হোল্ড করার চেষ্টা করবেন, তাহলে এখান থেকে সবচেয়ে বেশি পরিমাণে প্রফিট আপনারা গেইন করতে পারবেন। ওকে, সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং ফ্রেন্ডদের কাছে শেয়ার করবেন যারা টোকেন কিনেছে, কারণ এই সেটিংগুলো সম্পর্কে যদি মানুষ আগে থেকেই না জানে তাহলে অনেকেই এখান থেকে লুজার হবে, অনেকেই এই টোকেনগুলো বিক্রি করবে ঠিকই কিন্তু অনেক কম ডলার পাবে সেটিংগুলো না জানার কারণে এবং গ্যাস ফি ওয়ালেটে না রাখার কারণে অনেকেই টাইম টু টাইম এই কাজগুলো করতে পারবে না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।